আমাকে একটা দেশ বলেন যেখানে আপনার এখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নাই, অন্য জায়গায় তো হ্যাকিং হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিশেষ দিন, সমগ্র বাংলাদেশের হাজার হাজার মানুষ আজকে হাত তুলে বসে আছে। দরবেশ গ্রেপ্তার হয়েছেন। আপনার খালি চোখে হয়তো মনে হইতেছে আওয়ামী লীগের একজন দালাল, শীর্ষ পর্যায়ের একজন দালাল পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। আসলে বিষয়টা তা না, সাথে আইনমন্ত্রীও গ্রেপ্তার হয়েছেন। কিন্তু আইনমন্ত্রী ধরে নিলাম চুনোপুটি, সে যে পরিমাণ আওয়ামী লীগ দুর্নীতি করছে, যে পরিমাণ ক্ষয়ক্ষতি বাংলাদেশের করছে, বাংলাদেশের আম মানুষের করছে, সেক্ষেত্রে আইনমন্ত্রী অন্য দশজনের মতো একজন সামান্য পাচাটা কুত্তা, এর থেকে বেশি না। কিন্তু যেখানে প্রশ্ন আসে দরবেশ বাবার, সালমান এফ রহমানের, সেখানে একটু ভাবনার বিষয় আছে। আমার প্রিয় সহযোদ্ধারা, আমার কলিজার ভাই বোনেরা, ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় সহযোদ্ধারা, আপনারা শুনেছেন শেয়ার বাজার কলঙ্কের কথা, আপনারা শুনেছেন শেয়ার বাজার ধসের কথা, আপনারা শুনেছেন হলমার্কের কথা, আপনারা শুনেছেন বাংলাদেশের ব্যবসায়ী, অর্থনীতি অর্থনীতি এবং নানান খাতের নানান রকম লুটপাট, লুটতরাজ। হাসিনার পরে, শেখ হাসিনার পরে সমস্ত বাংলাদেশের এই ব্যবসা বাণিজ্য, হলমার্ক কেলেঙ্কারি থেকে শুরু করে আপনার শেয়ার বাজার থেকে শুরু করে সব কিছু সরাসরি যে পরিচালনা করত তার নাম হচ্ছে সালমান এফ রহমান।
সকলেই জানি।
বাংলাদেশে যখন আমরা থাকি যে সালমান এফ রহমান বিশাল বড় এক ধনী, বাংলাদেশের এক ধনীর নাম সালমান এফ রহমান। প্রিয় সহযোদ্ধারা, এই ধনী কিভাবে সে হয়েছে, এই ধনী অধিকর ধনী কিভাবে হয়েছে? লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের পেটে লাথি দিয়ে সালমান এফ রহমান ধনী হয়েছে। আওয়ামী লীগের এই যে কয়েক টার্ম ক্ষমতায় আওয়ামী লীগ ছিল, সেই আওয়ামী লীগের আমলে সবচাইতে বেশি দুর্নীতি করছে সালমান এফ রহমান। তার অধীনে দুর্নীতি হয়েছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ পথে বসে গেছে, কারণ সালমান এফ রহমান সামান্য গুটি নাড়ছে। Salman F Rahman pocket, Salman F রহমানের পকেট ভারী থেকে আরো ভারী হইছে, সালমান এফ রহমান ধনী থেকে আরো ধনী হইছে। কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়ী ছিল, ছোট ছোট ব্যবসায়ী ছিল, তারা রাস্তায় নেমে গেছে। সব কিছু হয়েছে শেখ হাসিনার মদতে, শেখ হাসিনার ইচ্ছায়, কারণ শেখ হাসিনা সালমান এফ রহমানের কাছ থেকে সামান্য কিছু কমিশন নিত। সামান্য এই জন্য বললাম, তারা যেই পরিমাণ কমিশন নিত সাথে তাতে আসলে সামান্যই এটা। আমার প্রিয় সহযোদ্ধারা, আজকে সালমান এফ রহমান অ্যারেস্ট হয়েছেন, তিনি আইনের আওতায় এসে তার সকল অপকর্মর একদম লিস্ট করে করে তাকে যেন সাজার ব্যবস্থাপনা ব্যবস্থাপনা করে, এবং একই সাথে সালমান এফ রহমান যাদের পরিবারকে, লক্ষ লক্ষ পরিবারকে সে পথে বসাইছে, ধ্বংস করছে, তাদের পেটে লাথি দিছে, তাদেরকে যেন এই সরকার আমলে আমলে এই সরকার থাকতে, এই সরকারের এই নবীন ছেলেপেলেরা থাকতে, আমাদের ভাইয়েরা থাকতে তাদেরকে যেন কিছুটা হলেও ক্ষতিপূরণ দেওয়া হয়।
দ্রুত গতিতে
সালমান এফ রহমানের মতো মানুষ সমস্ত পৃথিবীর বাংলাদেশি কমিউনিটি যারা আছে তারা জানে এই কথাটা, যে এই মানুষটা কতটা ভয়ানক, কত মানুষের, কত গরিব মানুষের, কত মধ্যবিত্ত মানুষের পেটে লাথি দিছে। তার যেন বিচার হয়, অতি দ্রুত যেন তার বিচার হয়। এবং যে কথাটা আবারও বলতে মন চাইতেছে যে যে কোনো মূল্যে যেন হাজার হাজার শেয়ার বাজারে যারা টাকা ইনভেস্ট করছে এই মানুষগুলোর যেন একটা ব্যবস্থা করে এবং এই সরকারই যেন করে, তার যত সম্পত্তি যেন আছে, যা আছে সব বাজেয়াপ্ত করা হোক, সরকার তার কাছে নেওয়া হোক এবং সেখান থেকে সেগুলা বিক্রি করে আমাদের বাংলাদেশের আম মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সালমান এফ রহমানের ধারায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যেন সেই ক্ষতির পরিমাণ কিছুটা হলেও এই সরকার শোধ করে। আমরা আজকের মতো এখানেই শেষ করব। আমার প্রিয় ভাইরা, প্রথম আলো একটা বিশাল নিউজ করেছে, তারা লিখেছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক উপদেষ্টা সালমান গ্রেফতার। আমার প্রিয় সহযোদ্ধারা, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেপ্তার হয়েছেন। ঢাকা মহানগর police D M P commissioner Mainul Hasan আজ মঙ্গলবার সন্ধ্যার পর প্রথম আলোকে জানান, রাজধানীর নিউ মার্কেটের থানার একটি মামলায় দুজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যদিও তার মামলা, তাদের বিরুদ্ধে মামলা এখনো বাকি আছে। আমরা বিশ্বাস করি যে শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের নামে ইতিমধ্যে মামলা হয়েছে। শেয়ার বাজার কেলেঙ্কারি এবং ব্যবসায়ী ভাইরা যারা আছেন তারা এখনই যান, আজকেই যান, কালকেই যান, সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা করেন। তাদের সব মামলা যেন তাকে ফেস করতে হয়, বাকি জিন্দিগিতে যেন সে জেলের ঘানি টানে। বাংলাদেশের মানুষের যে ক্ষতি তিনি করেছেন, তারা করেছেন, সেটার জন্য জবাবদিহিতা করে। আমার প্রিয় সহযোদ্ধারা, পুলিশ সূত্রে জানা গেছে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালীন ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে নিহত হন একজন ছাত্র, একজন হকার। এই ঘটনায় নিউ মার্কেট থানায় হত্যা মামলা দায়ের হয়েছে। এসব হত্যার ঘটনায় ইসকনদাতা হিসেবে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে মামলা অন্য মামলায় গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমি সেই সকল ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করি, আপনারা ভুলে যাবেন না। পরে এই বিষয়ে ডিএমপি জনসংযোগ মিডিয়া থেকে পাঠানো এক খুদে বার্তায় বলা হয়, নৈপথ্য যারা ছিলেন তারা পালিয়ে গেছেন। ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রীকে গ্রেফতার করা হয়েছে। আমার প্রিয় সহযোদ্ধারা, আমরা বিচার চাই, আমরা বিচার চাইব। এই ধরনের রাঘব গোয়ালদেরকে যদি বাংলাদেশে শায়েস্তা করা হয়, বিচারের সামনে মোকাবেলা করানো হয়, তাহলে অদূর ভবিষ্যতে এটি একটি ইতিহাস হয়ে থাকবে। অদূর ভবিষ্যতে যারা পাপ করবে, অন্যায় করবে, মানুষের পেটে লাথি মেরে নিজেদের আখের গোছাবে, তাদের জন্য একটা শিক্ষা হয়ে যাবে। আমার প্রিয় সহযোদ্ধা, আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা অবগত আছেন যে বিগত কয়েকদিনে বাংলাদেশে কয়েক বছরে কি কি করছে। নাসিরউদ্দিন পিন্টুর মতো একজন ভালো মানুষকে, একজন দেশপ্রেমী মানুষকে তারা মাইরা ফেলছে। সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো মানুষকে তারা মাইরা ফেলছে। আল্লামা সাইদির মতো মানুষকে তারা মাইরা ফেলছে। তারা কি করে নাই? সব কিছুর পিছনে যারা সবচেয়ে বড় কলকাঠি নাড়ছে তাদের মধ্যে তাদের মধ্যে তাদের মধ্যে অন্যতম একজন এই সালমান এফ রহমান। এই সালমান এফ রহমানের বিচার যেন এই বাংলার মাটিতে হয়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।